Bye bye.
Hello everyone, আসসালামু আলাইকুম। চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা 16ই মহান বিজয় দিবস উপলক্ষে ছাত্রদের জন্য একটি বিশেষ খেলার আয়োজন করা হয়েছে। এই খেলাটি হলো হাঁড়ি পাতিল ভাঙ্গা খেলা। আপনারা সবাই খেলাটি দেখুন ও উপভোগ করুন।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের ঝুড়ি ভাঙা খেলা। ঝুড়ি ভাঙা খেলা, ঝুড়ির মাঝে যে টাচ করতে, হ্যাঁ, রেডি। কেউ কথা না বলি। কেউ কথা না বলি, আমাদেরকে পুরস্কার নিয়ে দেখাবে। আমারও ইচ্ছা আছে পুরস্কার দিবার। দেখা যাবে। জুয়েল আমাদের ঝুড়ির মধ্যে বাড়িয়ে দেখা দিবে। কেউ কথা না বলি। যারা সামনে পড়ে এরা কিন্তু সরে যাবে গা। কেউ কথা না বলি, বিন্দু
सबर करो।
বাহির থেকে কোনো যাতে আওয়াজ না আসে। দেখা যাবে, দেখা যাবে, পুরস্কার নিতে পারে কিনা দেখা যাবে। মাথার মধ্যে দেওয়া লাগাও বাড়ি। দুঃখিত, ধরো, ধরো। আমাদের সম্মুখে এখন আমাদের ঝুড়ি ভাঙিয়ে দেখাবে। দেখা যাবে সিফাত পুরস্কার নেওয়ার জন্য ঝুড়ি ভাঙিয়ে দেখাবে। দেখা যাক, যুদ্ধ নিয়ে মাঠে দেখা যাবে।
रोम रोम भाइयों।
হ্যাঁ, ঠিক আছে। দুঃখিত, সেও হাঁড়ি পাতিল ভাঙতে পারলো না। আমরা এখন চলে যাচ্ছি আমাদের হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ। দেখা যাবে আব্দুল্লাহ আমাদেরকে ঝুড়ি ভাঙিয়ে দেখাবে।
কেউ উচ্ছৃঙ্খল করবে না। আমাদেরকে হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ আমাদেরকে ঝুড়ি ভাঙিয়ে দেখাবে। আব্দুল্লাহ রে জিগাও যে কয়টা আঙ্গুল দেখা যাবে। আজকে আমার মাথার মধ্যে একটা বাড়ি মারবো কিনা দেখা যাবে, দেখা যাবে। লাঠি নিয়ে সে আসছে ঝুড়ি ভাঙার জন্য। দুঃখিত, আমরা দুঃখিত, সেও পুরস্কার দিতে পারে নাই। আমাদের সম্মুখে মাসিমপুরের সুনামধন্য শিক্ষক অতি মোহাম্মদ হাফেজ ইমরান হুসাইন। দেখা যাবে আমাদেরকে, দেখা যাক আমাদেরকে হাড়ি পাতিল ভাঙিয়ে দেখাবে। কেউ কথাবার্তা না বলে। দেখা যাক আমাদের সবার চাচা, দেখা যাবে হাড়ি পাতিল ভাঙিয়ে দেখাবে। হাততালি হবে না, হাততালি হবে না। দেখা যাক পুরস্কার নিতে পারে কিনা। ধন্যবাদ, ধন্যবাদ। সে পুরস্কার পাইতে পারল না, দুঃখিত। আমাদের সামনে এখন ঝুড়ি ভাঙিয়ে দেখাবে মোহাম্মদ অলিউল্লাহ।
रुको जरा, सबर करो।
অলিউল্লাহ দেখা যাবে ঝুড়ি ভাঙতে পারে কিনা।
Bye bye, tata.
অলিউল্লাহর আঙ্গুল দেখাইবা, কয়টা আঙ্গুল? এখন আমাদের সম্মুখে মোহাম্মদ অলিউল্লাহ ঝুড়ি ভাঙিয়ে দেখাবে, পুরস্কার নিতে পারে কি দেখা যাক। বাইরে থেকে কোনো কথাবার্তা যেন না আসে। দেখা যাক অলিউল্লাহ, দেখা যাক যেভাবে লাঠি নিয়ে আসতেছে। দুঃখিত, আমরা 1 2 3 বলার সাথে একসাথে আমরা দৌড়ে যাব, আবার একসাথে আমরা চলে যাব। 1 2 3। দেখা যাবে আমাদের আজকের
सबर करो।
এইখানে হাঁড়ি পাতিল ভাঙ্গা খেলা সমাপ্ত করা হলো। এখন শুরু হবে গ্রামের ঐতিহ্যবাহী দৌড় খেলা। আপনারা সবাই দৌড় খেলাটি উপভোগ করুন।
शाबाश बेटा।
খেলাটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।